হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি বর্তমানে বরিশাল লঞ্চ ঘাটে আসছি। এই জায়গাটার নাম হইল বরিশাল ট্রেস রাইস VIP W2। দেখেন জায়গাটা, সিনারি এত সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। বরিশালের মাটিতে দেখার মতন অনেক কিছু আছে। দেখেন, দেখেছেন, খুবই সুন্দর একটা জায়গা। এই দেখেন, খুবই অসাধারণ একটা জায়গা, খুবই সুন্দর। হ্যালো গাইস, যদি আপনাদের কাছে কেউ হাতে সময় থাকে বরিশাল লঞ্চ ঘাটে চলে আসবেন। খুবই সুন্দর একটা পরিবেশের জায়গা, খুবই সুন্দর। এই দাঁড়াও।